হয়েছে, এফেক্টেড আছে।
অতি বর্ষণের কারণে শিলাবতী নদীর জলস্তর বেড়ে বন্যা পরিস্থিতির সম্মুখীন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল এবং গড়বেতা। ইতিমধ্যে গড়বেতা ২ নম্বর ব্লকের ৪টি অঞ্চল, গড়বেতা ১ নম্বর ব্লকের ১১টি অঞ্চলে প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে। শিলাবতী নদীর জল ওই এলাকার সমস্ত চাষের জমি ডুবিয়ে দিয়েছে, গ্রামে জল ঢুকতে শুরু করে দিয়েছে। অন্যদিকে জেলার ঘাটাল এলাকায় শিলাবতী নদীর জল বেড়ে ডুবতে শুরু করেছে চন্দ্রকোনা ২ ব্লকের বহু এলাকায়। ওই এলাকাতে একাধিক কাঠের ও বাঁশের সাঁকো জলের তলায় চলে গিয়েছে, বহু স্থানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। চন্দ্রকোনার চৈতন্যপুর এলাকায় শিলাবতী নদীর ওপর নিয়ে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো সহ কেশাডাল, নিত্যানন্দপুর, ঘোষকিরা সহ বিভিন্ন এলাকাতে একইভাবে নদীপথে যোগাযোগ ছিন্ন হতে শুরু হয়েছে। নদী বাঁধ মেরামতের জন্য প্রশাসনের পক্ষ থেকে বহু জায়গায় জেসিবি দিয়ে কাজ হচ্ছিল। রাতারাতি জল বেড়ে যাওয়ার কারণে চন্দ্রকোনার ধরমপোতা এলাকায় সেই জেসিবি জলের তলায় ডুবে গিয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, গত ৩ দিন ধরে বাঁকুড়ায় অতি বর্ষণের কারণে সেই জলস্তর শিলাবতী নদীতে পড়েছে। তাছাড়াও মুকুটমণিপুর ও বিভিন্ন জলাধর থেকে যে জল ছাড়া হয়েছে তার কারণেও শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পেতে শুরু করেছে। ঘাটালে ঝুমি নদীতেও জল বাড়তে শুরু করেছে। এই প্রসঙ্গে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, শিলাবতীর জল বেড়ে গড়বেতা ও ঘাটালের বহু স্থানে জল ঢুকেছে, কিন্তু বন্যা পরিস্থিতি এখনো বলবো না, তবে বহু খানা খন্দ গর্তে জল ঢুকেছে। সাধারণ মানুষকে সতর্ক থাকতে অনুরোধ করব। সাপের কামড় হলে দ্রুত সরকারি হাসপাতালে ভর্তি হতে বলবো। সকলেই সরকারি হাসপাতালে পরিকাঠামো রয়েছে, সেখানে হাজির হবেন অসুবিধে হলে।
ওই 2-3 দিন ধরে অকাল বৃষ্টি হওয়ার ফলে প্রচুর বৃষ্টি হচ্ছে। তাই 3-4 দিন বৃষ্টি প্রচুর হওয়ার ফলে নদীতে, শিলাবতী নদীর জল ব্যাপকভাবে বাড়ছে এবং শিলাবতী থেকে কেঠার নদীতে জল এসছে, ব্যাপকভাবে বাড়ছে। আর সকাল থেকে দেখছি যে খুব দ্রুত গতিতে বন্যার জল ঊর্ধ্বমুখী। তাই আশঙ্কা করছি যে আমাদের সব এই তিল চাষের, যারা তিল চাষ করেছে সব তো মাঠে তো তিল গাদ দেওয়া রয়েছে, এইসব তিল ঠিল চলে যাবে ভেসে। এই নিয়ে সব এখানে এলাকার মানুষ আতঙ্কিত।
এখনও তো নিম্নচাপটি আছে, বৃষ্টি এখনও হচ্ছে। আমরা সেই অর্থে খুব বৃষ্টি আরও কতটা হবে সেটা সেই অর্থে বলতে পারবো না। তবে বিগত 2-3 দিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টিতে গড়বেতার সাইডে বেশ কিছু জলস্তর বেড়েছে শিলাবতীতে, আমরা সেটা দেখেছি এবং তার ফলে চন্দ্রকোনাতেও এখন এই মুহূর্তে জলস্তর বাড়ছে, বাঁকা পয়েন্টও জলস্তর বাড়ছে, যদিও এখনও বিপদসীমার নিচেই আছে জলস্তর, তবুও জলস্তর বাড়ছে। বিভিন্ন জায়গাতে নদীর কানায় কানায় জল। আমরা নজর রেখেছি পরিস্থিতির ওপরে। আমরা গতকাল যে জায়গাগুলো ভিজিট করেছিলাম চন্দ্রকোনার, সেখানেও কিন্তু জলপ্লাবিত হয়ে গেছে সেই জায়গার নদী পাড়গুলি। তো আমাদের নজর আছে পরিস্থিতির ওপরে এবং আমি সবাইকেই বলবো যে এই জলপ্লাবিত হয়ে বিভিন্ন খানা খন্দ নিচু জায়গাগুলো তো জলে প্লাবিত হবে, ভরবে। বর্ষাকালে সেটা প্রতিবারই ভরে, সেটা বন্যা পরিস্থিতি নয়, কিন্তু এই খানাখন্দগুলো ভরে যাবে। তো এই উৎসাহে মাছ ধরা এবং বাচ্চাদেরকে সেখানে চান করতে নিয়ে যাওয়া বা বাচ্চারা সেখানে খেলাধুলো করা, এরকম করতে গিয়ে যেন অযথা প্রাণহানি না হয় এবং সাপের কামড় হলে অবশ্যই হসপিটালে যোগাযোগ করবেন। এখন অবধি সমস্ত যানবাহন ব্যবস্থা সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। তো 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে ভর্তি করতে হবে। সাপের কামড়ের চিকিৎসা কিন্তু সরকারি হসপিটালেই হয়, কোনো নার্সিংহোমে সাপের বিষের যে অ্যান্টিভেনাম সিরাম সেটা থাকে না। এই জন্যে অনুরোধ করবো, সাপে কামড়ালে অবশ্যই ঘাটাল হসপিটাল অথবা চন্দ্রকোনা হসপিটাল অথবা বীরসিং হসপিটাল, এই যে হসপিটালগুলি আছে সেখানে সাপের বিষের ওষুধ থাকে, সেখানেই ভর্তি করবেন এবং 100% রোগী বাঁচানো সম্ভব হবে, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আপনি কি বেলদায় ব্যাংক বা অফিসের জন্য ঘর ভাড়া খুঁজছেন? তাহলে আপনার জন্য একটি ভালো খবর। বেলদা কালী মন্দির সংলগ্ন এলাকায় ব্যাংক বা অফিসের জন্য ঘর ভাড়া দেওয়া হবে। 2200 স্কোয়ার ফিট হলঘর ডেকোরেশন সহ ভাড়া নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন 9933562615। সুন্দর লোকেশানে এই ঘর অফিস বা ব্যাংকের জন্য ভাড়া দেওয়া হবে। 2200 স্কোয়ার ফিট হলঘর ডেকোরেশন সহ ভাড়া দেওয়া হচ্ছে। আরেকবার যোগাযোগের নাম্বার 9933562615।